Assalamu alaikum রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শক বৃন্দ, খুবই চমৎকার একটি আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা মুসলমান হিসাবে যখন একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করি তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হচ্ছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে আমরা সালাম করব প্রথমে, অর্থাৎ আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু বলবো এবং প্রতি উত্তরে ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু বলবো। এর ফলে আমাদের ফায়দা কি হবে? এর ফলে আমাদের ফায়দা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সালামদাতা এবং সালামের উত্তরদাতা উভয়ের জন্য তিরিশটি করে নেকি আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। বিশেষ করে আমার মুসলমান ভাই বোনেরা, আমি এই সম্পর্কে আপনাদের সামনে সহিহ হাদিসের আলোকে আলোচনা করব। আমার প্রথম কথা হচ্ছে, আলোচনাটি আপনারা ভালোভাবে শুনবেন, লাইক, কমেন্ট, share এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে দিবেন। সুনানে আবু দাউদের একান্নশো পঁচানব্বই নম্বর হাদিস, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন, তিনি বর্ণনা করেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজলিসে বসা আছেন, এক ব্যক্তি আসলেন, এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসসালামু আলাইকুম এতটুকু বললেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বললেন, তার জন্য দশটি নেকি বরাদ্দ হয়ে গেছে। এরপরে আরেকজন ব্যক্তি আসলেন, তিনি এসে বললেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। তিনি মজলিসে বসে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বললেন, তার জন্য বিশটি নেকি বরাদ্দ হয়ে গেছে। এরপরে তিন নম্বর একজন ব্যক্তি আসলেন, এসে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করলেন, বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বললেন, তার জন্য তিরিশটি নেকি বরাদ্দ হয়ে গেছে। এইভাবে পরিপূর্ণরূপে সালাম করার পর নবী করিম সাল্লাম তার ব্যাপারে তিরিশটি নেকির সুসংবাদ দিয়েছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হাদিস থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? এই হাদিস থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, আমরা যদি সুন্নত অনুসারে আল্লাহ পাকের হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসারে কোনো মুসলমান কোনো মুসলমানকে সালাম করতে পারি, তাহলে সালামদাতা এবং সালামের জবাবদাতা উভয়ের জন্য আল্লাহ পাক তিরিশটি করে নেকি দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হবেন। আর যদি আমরা অশুদ্ধভাবে সালাম করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেকি তো দিবেনই না, বরং আমাদের জন্য আরো আযাবের ব্যবস্থা করে দিবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সংক্ষিপ্ত এই আলোচনার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে আমরা যারা মুসলমান আছি, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হলে আমরা যেন সর্বপ্রথম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহুর দ্বারা আমাদের আলোচনা শুরু করি।